যারা দই ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আন-নূর ট্রেডিং থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ মেশিন, আর যেটি হচ্ছে yogurt incubator বা দই তৈরির মেশিন। আমাদের বর্তমান বাংলাদেশে দইয়ের চাহিদা খুবই বেশি। যারা দইয়ের বিজনেসের সাথে জড়িত আছেন, যারা দই ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। আগের যে দইয়ের প্রসেসিং ছিল সেগুলো খেতা, কম্বল, বালিশ, খড় মুড়ো দিয়ে আপনার দই বসাইতে হতো, সেটা ছিল আপনার দীর্ঘ সময়ের ব্যাপার। এখন নতুন আধুনিক প্রযুক্তিতে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য দই মেকার। আর এই যে দই মেকারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পঞ্চাশ কেজির পঞ্চাশ কেজির দই মেকার। আর পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার একশো কেজির দই মেকার। মানে আমরা প্রতি ব্যাচে একশো কেজি দই তৈরি করতে পারবো। আর এই মেশিনে ব্যবহার করা হয়েছে আপনার অটোমেটিক সেন্সর, যেটা টেম্পারেচার কন্ট্রোলার। এখানে আছে আপনার টাইমার, এখানে আছে দুইটা ইন্ডিকেটর লাইট এবং সুইচ। আর পঞ্চাশ কেজি যেটা সেম, জাস্ট এখানে একটা সুইচ ব্যবহার করা হয়েছে। আমরা এখন আপনাদেরকে সরাসরি দই তৈরি করে দেখাবো। অনেক ভাই কোশ্চেন করেন যে দই কতক্ষণে বসে বা দই বসে কিনা, সেটার জন্যই আমরা আজকে আপনাদের সরাসরি দই তৈরি করে দেখাবো। আর এই মেশিনটা আজকে ডেলিভারি করা হবে চট্টগ্রামে। এখানে দেখুন আমাদের দইয়ের প্রসেসিং হ্যাঁ চলতেছে। প্রিয় দর্শক, আমরা আমাদের দই ইনকিউবেটর মেশিনে দুধ দিয়ে দই বসিয়েছিলাম পাঁচ ঘন্টা আগে। আমাদের পাঁচ ঘন্টা সময় শেষ হয়ে গেছে। আমাদের এখানে টাইমার দেওয়া আছে, আর মেশিনটা সম্পূর্ণ অফ হয়ে গেছে। আস্তে আস্তে টেম্পারেচার কমতেছে। আমরা এখন আমাদের দইগুলো বের করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমাদের দই মেকারের যে দইয়ের, ওয়াও, জাস্ট অনেক সুন্দর কালার, একদম অর্গানিক খাঁটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর বসার যে বিষয়টা, এই যে দেখুন আমরা দইটা বের করি, এই যে বের করে এই যে উপর করছি পর্যন্ত দেখেন, এই যে দই পড়তেছে না, আপনারা এই যে দেখুন বিষয়গুলো, যে অনেকে বলে যে আমাদের মেশিনের দই নাকি পড়ে যায়। তো প্রিয় দর্শক, এখানে করলাম আপনার এই যে দেড়শো এম এল কাপ যেটা, এই যে এই যেটা, এটা দেড়শো এম এল, আর ছোটগুলো হচ্ছে একশো এম এল, আর এখানে হচ্ছে আরেকটা এই যে এক কেজি দই। তো দেখুন, আর এগুলোর টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আগেও খেয়ে দেখেছি, এগুলোর টেস্ট অনেক ভালো। আর আমাদের এই যে মেশিনটি, এটি ডেলিভারি হবে আপনার চিটাগং এ, চিটাগং এ মনির ভাই এটি মেশিনটি অর্ডার করেছেন। এটা হচ্ছে পঞ্চাশ লিটার। আর পাশের যে মেশিনটি, পাশের যে মেশিনটি এটা হচ্ছে আপনার একশো লিটার, মানে একশো কেজি দই প্রতি বেশি তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন দই নিয়ে, ইনশাল্লাহ খুব ভালোভাবে ব্যবসা শুরু করতে পারেন এবং যাদের ব্যবসা আছে তারা আরো দুর্দান্ত গতিতে এগিয়ে যেতে পারেন। আর এই মেশিনগুলো নেয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আন-নূর ট্রেডিং। আমাদের আন-নূর ট্রেডিং এ পেয়ে যাবেন অন্যান্য সকল ধরনের মেশিনারি, যেমন চিলার মেশিন, দুধ দহন করা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, তারপর liquid mixer machine, powder mixer machine, তারপরে মিষ্টি তৈরির মেশিন। তাছাড়া আরো পেয়ে যাবেন আপনার ডেইরি খামারের সকল প্রোডাক্ট। দেখুন প্রিয় দর্শক, আমরা এখন কারখানাতে আছি। এই মেশিনগুলো হচ্ছে আপনার চিলার মেশিন। আমরা একশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তৈরি করে থাকি। এটা হচ্ছে দুইশো লিটার চিলার। আর পাশে আরেকটা চিলার মেশিন দেখাবো, সেটা হচ্ছে চার কোনা চিলার মেশিন আপনার, যেটা আপনার বক্স সিস্টেম চিলার মেশিন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের চিলার মেশিন তৈরি করে থাকি। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।